বেদশাস্ত্র কহে সম্বন্ধ অভিধেয় প্রয়োজন, কৃষ্ণ কৃষ্ণ ভক্তি প্রেম তিন মহাধন। বৈদিক শাস্ত্রে সম্বন্ধ, অভিধেয় ও প্রয়োজন এই তিনটি বিষয় বর্ণিত হয়েছে। সেখানে শ্রীকৃষ্ণকে পরম আকর্ষক, শ্রীকৃষ্ণের সেবাকে পরম কর্তব্য এবং শ্রীকৃষ্ণের প্রতি প্রেমকে জীবনের পরম প্রয়োজন বলে বর্ণনা করা হয়েছে। তাই কৃষ্ণ, কৃষ্ণ ভক্তি ও কৃষ্ণ প্রেম এই তিনটি মহাসম্পদ। চৈতন্য চরিতামৃত মধ্যলীলার 20 অধ্যায়ের 143 নম্বর এই শ্লোকে বর্ণনা করা হয়েছে, সমস্ত বৈদিক শাস্ত্রে তিনটে তত্ত্বের কথা বলা হয়েছে: সম্বন্ধ, অভিধেয় এবং প্রয়োজন। সম্বন্ধ মানে কার সঙ্গে আমি সম্বন্ধ করব, তিনি হচ্ছেন কৃষ্ণ। সম্বন্ধ করতে হবে কৃষ্ণের সঙ্গে। এই জড়জগতে অনেকের সঙ্গে সম্বন্ধ থাকতে পারে, কিন্তু সমস্ত শাস্ত্রে এই কথাই বলা হয়েছে, কৃষ্ণের সঙ্গে আমাদের সম্বন্ধ করা উচিত। কৃষ্ণের সঙ্গে সম্বন্ধ হলো তিনি প্রভু, আমি তার দাস। এরপরে কি করতে হবে? তাকে বলা হয় অভিধেয়। অর্থাৎ প্রভু হলে কৃষ্ণ প্রভু, আমি তার দাস, দাস হতে হবে, তাকে ভক্তি করা দরকার। তাই অভিধেয় হচ্ছে কৃষ্ণ ভক্তি। এরপরে প্রয়োজন, অর্থাৎ সম্বন্ধ জানলাম, ভক্তি করলাম, আমি কি পাব, জীবনে কি পাব, সেটা হচ্ছে কৃষ্ণ প্রেম। তাই এই তিনটে হচ্ছে মহাধন, কৃষ্ণ, কৃষ্ণ ভক্তি আর প্রেম, এই তিন হচ্ছে মহাধন। কিভাবে লাভ হয়? সম্বন্ধ করে, অভিধেয় করে, তারপরে প্রয়োজন লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।